আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। ভাইরাল ভিডিওর পরে সৌদি যাচ্ছেন যুবক, প্রবাসী কল্যাণের ঋণ। নববধূ কর্তৃক স্বামী খুন, প্রবাসীর লাশ উদ্ধার। মালদ্বীপে বছরে ত্রিশ প্রবাসীর মৃত্যু, অধিকাংশ স্ট্রোকের শিকার। বিনিয়োগ পরিকল্পনায় বড় পরিবর্তন আনছে সৌদি আরব। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিদেশে যাওয়ার টাকা না পেয়ে ক্ষোভে ফেটে পড়েছিলেন যুবক, আর তার সেই ভাইরাল ভিডিওই বদলে দিল তার জীবন। প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণে এবার সত্যি সত্যি সৌদি আরব যাচ্ছেন আলোচিত সেই যুবক।
আমার এই যে ভিসা, আমার ভিসা ম্যাচ শেষ হয়ে পড়তেছে, এক লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না।
সৌদি যাচ্ছেন মাইক ভাড়া করে গালাগাল করা সেই যুবক। বিদেশ যাওয়ার টাকা জোগাড় না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছিলেন। মাইক ভাড়া করে রাস্তায় রাস্তায় গালাগাল করেছিলেন এলাকাবাসীকে। ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। অথচ এক নিমিষেই ঘুরে গেল সেই যুবকের ভাগ্য। এবার সত্যিই যাচ্ছেন বিদেশে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি প্রবাসী কল্যাণ থেকে দুই লাখ টাকা ব্যবস্থা করা হয়েছে।
প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দুই লাখ টাকা ঋণ পেয়েছেন রাব্বি। হাতে চেক পাওয়ার পর তিনি জানান, সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। এজন্য সবার কাছে চেয়েছেন দোয়া ও ক্ষমা। রাব্বি তার ফেসবুকে লেখেন, আলহামদুলিল্লাহ, অবশেষে প্রবাসী কল্যাণ থেকে দুই লাখ টাকা পাইছি। ধন্যবাদ সবাইকে যারা পাশে ছিলেন।
এই যে বাপ্পি।
গত সতেরো অক্টোবর ঋণ না পেয়ে ক্ষোভে মাইক ভাড়া করে প্রতিবেশীদের উদ্দেশ্যে গালাগাল করেছিলেন তিনি। ভিডিওটি ভাইরাল হলে বিষয়টি নজরে আসে প্রবাসী কল্যাণ ব্যাংকের। কাগজপত্র যাচাই শেষে ব্যাংক থেকে দুই লাখ টাকা ঋণ অনুমোদন দেয়। ব্যাংকের জেনারেল ম্যানেজার মোজাম্মেল হক জানান, সংবাদ প্রচারের পর মানবিক বিবেচনায় রাব্বিকে ঋণ দেওয়া হয়েছে, যা তিনি কিস্তিতে পরিশোধ করবেন।
আমার বলার মতো কিছু নাই যে আমার এত পরিমাণ ভালোবাসা দিবেন আপনারা, আমি এটা কল্পনা করি নাই।
যেখানে নতুন জীবন শুরুর কথা, সেখানেই ঘটল নির্মম পরিসমাপ্তি। সিরাজগঞ্জে বিয়ের এক মাসের মাথায় স্বামীকে বিষ খাইয়ে হত্যার অভিযোগে আটক হয়েছেন এক নববধূ।
সিরাজগঞ্জের শাহজাদপুরে পৃথক দুটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বিয়ের এক মাসের মাথায় স্বামীকে গ্যাস ট্যাবলেট খাইয়ে হত্যার অভিযোগে এক নববধূকে আটক করেছে পুলিশ। অন্যদিকে বাড়ি থেকে ডেকে নিয়ে সেরাজুল মণ্ডল নামে এক প্রতিবন্ধী প্রবাসী যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। দুটি ঘটনাই বুধবারের। পুলিশ লাশ উদ্ধার করেছে।
পুলিশ জানায়, নন্দলালপুর গ্রামের আব্দুল করিমের সঙ্গে মাসখানেক আগে পাবনার তানজিলা খাতুনের বিয়ে হয়। তানজিলার সঙ্গে তার প্রতিবেশী নূর আলমের প্রেমের সম্পর্ক ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সোমবার রাতে কৃমির ওষুধের কথা বলে তানজিলা তার স্বামীকে গ্যাস ট্যাবলেট খাওয়ায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার তার মৃত্যু হয়। করিমের পরিবারের অভিযোগে পুলিশ তানজিলাকে আটক করলে তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন। এদিকে কৈজুরি ইউনিয়নে গোপালপুর গ্রাম থেকে বুধবার সকালে প্রতিবন্ধী প্রবাসী সেরাজুল মণ্ডলের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। স্বজনরা জানান, মঙ্গলবার সন্ধ্যায় কেউ তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়ার পর তিনি আর ফেরেননি। তার শরীরে একাধিক ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ জানিয়েছে। শাহজাদপুর থানার ওসি দুটি ঘটনার তদন্ত চলছে বলে নিশ্চিত করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
স্বপ্নের দেশ মালদ্বীপ যেন এখন বাংলাদেশি তরুণদের জন্য এক মৃত্যুপরী। চলতি বছরেই প্রাণ হারিয়েছেন তিরিশ জন প্রবাসী, যাদের মধ্যে পঁচিশ জনেরই মৃত্যু হয়েছে নীরব ঘাতক স্ট্রোক ও হৃদরোগে। উন্নত জীবনের স্বপ্ন নিয়ে মালদ্বীপের মাটিতে পা রাখলেও অনেক বাংলাদেশি তরুণের শেষ ঠিকানা হচ্ছে হিমশীতল কফিন। চলতি বছর এখন পর্যন্ত দেশটিতে তিরিশ জন প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে, যাদের মধ্যে পঁচিশ জনই প্রাণ হারিয়েছেন নীরব ঘাতক স্ট্রোক ও হৃদরোগে। সম্প্রতি চার দিনের ব্যবধানে ছয় জনের মৃত্যু প্রবাসীদের মধ্যে আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ হাইকমিশনের তথ্য মতে নিহতদের মধ্যে আঠারো জন বৈধ এবং বারো জন অনিবন্ধিত কর্মী ছিলেন, যাদের বেশিরভাগেরই বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। হাইকমিশন বলছে, অভিবাসনের বিপুল খরচ, কম আয়, অতিরিক্ত কর্মঘণ্টা এবং পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার তীব্র মানসিক চাপই এসব অকাল মৃত্যুর প্রধান কারণ। এই পরিসংখ্যান প্রবাস জীবনের কঠিন বাস্তবতা ও মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। পরিস্থিতির ভয়াবহতায় মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম নিজে হিমঘর পরিদর্শন করে মরদেহগুলো দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া তদারকি করছেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থায়নে নিহতদের মরদেহ যথাযথ প্রক্রিয়ায় দেশে পাঠানোর কাজ চলছে। কিন্তু মূল প্রশ্নটি থেকেই যাচ্ছে, স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে আর কত বাংলাদেশিকে এভাবে লাশ হয়ে ফিরতে হবে?
সৌদি আরব তার স্বপ্নের প্রকল্প নিয়ম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগ তহবিলের কৌশলে আনা হচ্ছে যুগান্তকারী পরিবর্তন। এখন দেশটির নজর আকাশ প্রকল্পের বদলে দ্রুত মুনাফা আসে এমন খাতে। সৌদি আরব তার বিরানব্বই হাজার পাঁচশো কোটি ডলারের সার্বভৌম সম্পদ তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড পিআইএফ এর বিনিয়োগ কৌশলে বড় ধরনের পরিবর্তন আনছে। দেশটির রিয়েল এস্টেট গিগা প্রকল্প যেমন নিয়ম থেকে সরে এসে এখন স্বল্পমেয়াদী ও টেকসই মুনাফার দিকে মনোযোগ দেওয়া হচ্ছে। ভিশন দু হাজার তিরিশের আওতায় থাকা অনেক গিগা প্রকল্প প্রত্যাশিত মুনাফা দিতে না পারায় এবং বিলম্বিত হওয়ায় এই কৌশলগত পরিবর্তন আনা হচ্ছে। রয়টার্সের এক প্রতিবেদন অনুযায়ী নতুন পরিকল্পনায় খনিজ সম্পদ, সৌদি আরবকে বৈশ্বিক লজিস্টিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা এবং ধর্মীয় পর্যটনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। সম্প্রতি মক্কার মসজিদে হারামের সম্প্রসারণ প্রকল্পও এর অংশ। এর পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, ডেটা সেন্টার এবং গেমিং খাতেও বিপুল বিনিয়োগ করা হচ্ছে। পিএফের গভর্নর ইয়াসিন আল রুমান জানিয়েছেন যে নতুন কৌশল শিগগিরই ঘোষণা করা হবে এবং বিদেশি বিনিয়োগের হারও কমানো হবে। তবে তেল ও পেট্রোকেমিক্যাল খাতে বিনিয়োগ অব্যাহত থাকবে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ভাইরাল ভিডিওর পরে সৌদি যাচ্ছেন যুবক, প্রবাসী কল্যাণের ঋণ। নববধূ কর্তৃক স্বামী খুন, প্রবাসীর লাশ উদ্ধার। মালদ্বীপে বছরে ত্রিশ প্রবাসীর মৃত্যু, অধিকাংশ স্ট্রোকের শিকার। বিনিয়োগ পরিকল্পনায় বড় পরিবর্তন আনছে সৌদি আরব। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।